ছিপ নিয়ে চলে আসো, আর আটা, আর অনিলদা বসে আছে ডিমের জন্য, চলে আসুন।
ধোপা পুকুরে মৃগেল মাছ,
খালি ডিম দু হাজার, খালি ডিম দু হাজার।
যা কামাই অনিলদারই হবে। এই যে এই লোকটাকে চিনে নেন, যা কামাই তলে জলে দু জায়গায় কামাচ্ছে।
দু হাজার ডিম যাবে। ডিম বুকিং করতে লাগবে না, ডিম পাওয়া যাবে না।
আপনারা ব্যাকে মাছ ছাড়ার যে অংশটি দেখছেন এটি দমদম গোরাবাজার ধোপা পুকুর। নতুন করে আজকে এই পুকুরে মৃগেল মাছ ছাড়া হয়েছে। আপনারা জানেন এইখানে এর আগে একটি প্রতিযোগিতা হয়েছে, তারপর থেকে নর্মাল পাস কিন্তু চলছে। এটি একটি মেম্বারশিপ পুকুর, তবে নন মেম্বার যারা আছে তারাও কিন্তু এখানে ফেলতে পারেন। মেম্বাররা তিনশো টাকার বিনিময়ে এখানে ছিপ ফেলেন, আর নন মেম্বারদের ক্ষেত্রে চারশো টাকা। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা booking বা পুকুর সংক্রান্ত খোঁজখবরও নিতে পারেন। এছাড়া এই পুকুরে আসার লোকেশান আমি ডেসক্রিপশানে শেয়ার করে দিয়েছি, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। আজকে কিন্তু এই পুকুরে চারশো সাতাত্তর কেজি মৃগেল মাছ ছাড়া হয়েছে, যেগুলি আকারে একটু ছোট, কিন্তু বেশ কিছুদিন ধরেই পুকুরটি চলছে, আগামীতেও চলবে। দেখা যাক আগামীতে কীরকম কী মাছ খায় আর কি হয় না হয় সেটা তো আমি অবশ্যই তুলে ধরবো আপনাদের সামনে।
যা পার কি হচ্ছে।
বড় বড় বাটা,
চোখলাল বাজা, চোখলাল বাজা, পদ্ম বাটা, পদ্ম বাটা চেনো?
ও ডিম পাউরুটি, পুরো ডিম পাউরুটি।
চুয়ান্ন
চুয়ান্ন চুয়ান্ন।
এগারোটা সাড়ে এগারোটা
আর ওরা ওরা তো এই
পারবে? এত ব্যস্ত, এত টাকা খাবি তো।
পুকুর
দুকু আপনাদের মাছ চলে এসছে, শুধু চলে আসবেন পুকুর পাড়ে।
আপনাদের মাছ চলে এসছে, আপনারা চলে আসবেন। যারা খচখচ শিকারি চলে আসবেন খচখচ নিয়ে।
পঞ্চান্ন কেজি। এক গাড়ি,
আমি তো বললাম মাছ দুশো তিনশো হবে,
এক এক গাড়ি
সব ঘর কিন্তু একই। হ্যাঁ,
এক ডিমের মাছ হলে একই রকম হবে। হাত বাছাই মাছ, হাত বাছাই মাছ।
এর মধ্যে বড় মাছও ছিল, চারা মাছও ছিল, আরো ছোট মাছ।
পঁয়তাল্লিশ কেজি।
না, কোনো কোনো দামে যা করি না ভাই,
এই এইটা এইটা এটা কে নিয়েছে এই পুকুরটা?
এটা জড়িয়ে যাচ্ছে।
এটা কম তুলবি পুকুরটা করা, তাহলে আমি ঝিলটা পুরো পরিষ্কার করছি না।
হুম, গন্ডগোল গন্ডগোল হচ্ছে।